স্ট্রাকচারটা শুধু খেয়াল করেন, কি অসাধারণ গঠন শৈলী। অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। যে কেউ যে কোনো জায়গা থেকে আসলে এই গঠন শৈলী দেখলে মুগ্ধ হতে বাধ্য হবে। এত সুন্দর করে এই উপরের গম্বুজটা তৈরি করা হয়েছে। অমিয় রাহা ইসলামিক একটা মাজারে এসে এই যে আমার ভাইদের সাথে বসে একই থালে একই জায়গায় বসে খিচুড়ি খাচ্ছে। যারা ধর্ম নিয়ে অনেক সমস্যা, যারা আপনারা অনেক বৈষম্য তৈরি করেন যে হ্যাঁ মুসলমান আসা যাবে না, কাছে আসা যাবে না, হিন্দু তো দূরে যাও দূরে যাও,
সেইটাই, যার যার ধর্ম শেষে
হ্যাঁ, তো দূর থেকে কষ্ট করে আপনাদেরকে খাসি, মোরগ, গরু এগুলো নিয়ে আসতে হবে না। এখানে জাস্ট একটা টিক দিলেই আপনাদের এইখান থেকেই আপনাকে সেই অনুদানের ব্যবস্থাটা করে দেওয়া হবে।
আমরা গর্বিত যে আমাদের শাহজাদপুরে কয়েকশো বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থাপনা হযরত মখদুম শাহদৌলা শহীদ ইয়ামিনী রাহিমাহুল্লাহর মাজার এবং তার হাতেই নির্মিত মসজিদ রয়েছে। দেশবাসী সবার কাছে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই ঐতিহাসিক স্থাপনায় সবাই ভ্রমণ করতে আসবেন।
কেউ যদি জিজ্ঞাসা করে আমি অনেক গর্বের সাথে বলতে পারি যে আমার বাসা এখানে। এটা অনেক ঐতিহ্য, অনেক একটা এখানে আমাদের শাহজাদপুরের নাম, এটা একটা কারণ আছে রবীন্দ্র কাচারি বাড়ি, এটা একটা কারণে শাহজাদপুরটা অনেক জনপ্রিয়।
এটাই শাহ মখদুম শাহদৌলার সমাধি। তিনি এগারোশো বিরানব্বই থেকে এগারোশো ছিয়ানব্বই সালের মাঝামাঝি সময়ে সুদূর ইয়েমেন থেকে এই বঙ্গপ্রদেশে আসেন Islam ধর্ম প্রচার করার জন্য। এই বঙ্গপ্রদেশের তৎকালীন যিনি রাজা ছিলেন বিক্রম কেশরী, তিনি পরাজয় বরণ করেন এবং তারপরেই তিনি এই পুরো শাহজাদপুরে Islam ধর্ম প্রচারে ব্যাপক প্রসার ঘটান এবং তারপরেই এই শাহজাদপুর উপজেলাটি একটি মুসলিম অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিতি লাভ করা শুরু করে। প্রতিদিন শত শত হাজারে হাজারে মানুষ দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে এই মাজারে পা রাখেন একটু পবিত্রতার স্পর্শ পাওয়ার জন্য। এটা শাহ শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহর সমাধিস্থল। জনশ্রুতিতে জানা যায় সুদূর ইয়েমেন থেকে শাহ মখদুম রহমতুল্লাহ প্রায় হাজার খানিক সৈন্য এবং তার সহযোদ্ধাদেরকে নিয়ে সুদূর ইয়েমেন থেকে বঙ্গপ্রদেশে আসেন এবং শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ তার মধ্যেই অন্যতম একজন।
আমরা তিন পুরুষ ধরে এখানে আছি। আমার দাদা করে গেছেন, বাপ করে গেছেন, আল্লাহ আমাকেও রাখছে। আমি এই মসজিদে ইমামতি করি। হযরত মখদুম শাহদৌলা শহীদ উনি আরব ইয়েমেন থেকে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আসার পরেই উনি এই মসজিদটা নির্মাণ করেন।
জনশ্রুতিতে জানা যায় এই মসজিদের বয়স কিন্তু প্রায় আটশো থেকে নয়শো বছর প্রাচীন একটা মসজিদ। এসেছো কোথা থেকে?
উল্লাপাড়া আছেন।
উল্লাপাড়া থেকে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
অনেক।
ওয়ানে। প্রতিদিন এইরকম হাজারে হাজারে শত শত নৌকা এই ঘাটে ভেড়ে। এটা করতোয়া নদী। এবং এই যে মাজার, এই মাজারের যে সৌন্দর্য, পবিত্রতা, সে পবিত্রতা স্পর্শ করার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে মানুষ এখানে প্রতিদিনই কিন্তু আসা যাওয়া করে এবং তাদের আসা যাওয়ার one of the finest way of communication হচ্ছে এই নৌকা। শাহজাদপুর উপজেলাটি বরাবরই শিল্প, সাহিত্য, ঐতিহ্যে সমৃদ্ধশালী এবং তারই ধারাবাহিকতা আমি আজকে এসেছি শাহজাদপুর উপজেলাতে। এটা সিরাজগঞ্জ জেলারই একটা সমৃদ্ধশালী একটি উপজেলা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you very much.